সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল তৈরি হচ্ছে আষাঢ় অমাবস্যা, আর এই আষাঢ় অমাবস্যা থেকে লাভবান হতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো এই ভিডিওটি মন দিয়ে শুনবেন। প্রতিটা ভিডিও আপনারা একটু খেয়াল করে দেখবেন। মেন মেন পয়েন্টগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই, আর যে কারণে ভিডিওগুলো কিন্তু খুব অল্প সময়ের। দেখুন, জ্যোতিষ শাস্ত্রে প্রতিনিয়ত কিছু না কিছু কোনো না কোনো রাশির সম্পর্কে উঠে আসতেই থাকে। সেমনি পাঁচই জুলাই হতে চলেছে আষাঢ় অমাবস্যা। আর কয়েকটা ঘন্টা পরেই, অর্থাৎ আগামীকাল পাঁচই জুলাই কি বলছে জ্যোতিষশাস্ত্র, এই আষাঢ় অমাবস্যা কি, আর এই আষাঢ় অমাবস্যায় গুরুত্বপূর্ণ একটি রাজযোগও তৈরি হয়েছে। দেখুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। আষাঢ় মাসের অমাবস্যা খুব বিশেষ। এবার আষাঢ় অমাবস্যায় ভগবান শিব, শ্রীহরি, মা লক্ষ্মী, শনিদেবের আশীর্বাদ থাকবে কিছু রাশির জাতক জাতিকাদের ওপর। জেনে নিন শুক্রবার আষাঢ় অমাবস্যায় কোন কোন রাশির জাতক জাতিকারা প্রচুর অর্থ লাভ করবেন। তবে আজকের এই ভিডিওর মূল টপিক সিংহ রাশিকে নিয়ে, তাই সিংহ রাশির সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমানে আষাঢ় মাস চলছে এবং পাঁচই জুলাই আষাঢ় মাসের অমাবস্যা তিথি। হিন্দু ধর্মে অমাবস্যা তিথিকে অত্যন্ত বিশেষ হিসাবে বিবেচিত করা হয়। এই দিনে পূর্বপুরুষদের তর্পণ করা হয়, এছাড়াও দান করা হয়। এটি পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসে। এছাড়াও আষাঢ় মাসের অমাবস্যা তিথি ভগবান শিব, শ্রী হরিবিষ্ণু, মা লক্ষ্মীর পুজো করা হয়। এছাড়া শনি এই সময় বক্রি চালে রয়েছে, তাই আষাঢ় অমাবস্যায় শনিদেবেরও বিশেষ আশীর্বাদ পাওয়ার সুযোগ রয়েছে। দেখুন, এই আষাঢ় অমাবস্যায় শশ রাজযোগ তৈরি হচ্ছে। পাঁচই জুলাই দু হাজার চব্বিশ আষাঢ় অমাবস্যায় ভগবান শিব, শ্রী হরিবিষ্ণু, মা লক্ষ্মীর পুজো অবশ্যই করতে হবে আপনাকে। এছাড়াও আষাঢ় অমাবস্যায় শনি কুম্ভ রাশিতে অবস্থান করে শশ রাজযোগ সৃষ্টি করেছে। এই যোগ কিছু রাশির জাতকদের জন্য খুবই উপকারী হতে চলেছে। চলুন সেই ভাগ্যবান রাশি সিংহ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। আষাঢ় অমাবস্যার দিন এই সিংহ রাশির জাতকদের প্রতি শনিদেব বিশেষভাবে সদয় হতে চলেছেন। দেখুন, এই ব্যক্তিদের ভাগ্য উজ্জ্বল করবে শনিদেব এবং ভালো খবর পেতে পারেন, আর্থিক সুবিধা হবে। আপনি অবশ্যই অফিসের সবার কাছ থেকে সহযোগিতা পাবেন, আপনার ভালো সময় কাটবে। এবং এছাড়াও শনি বর্তমানে কুম্ভ রাশিতে বক্রি অবস্থায় রয়েছে, যার ফলে আষাঢ় অমাবস্যার দিন এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে।
এই রাশির জাতকদের অনেক উপকার পাবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ আপনার সম্পন্ন হবে। আপনার পরিশ্রমের ফল পাবেন। নতুন চাকরির কিন্তু প্রস্তাব পেতে পারেন। ঘরে আনন্দের সাথে কিন্তু আপনার সময় কাটবে। আষাঢ় অমাবস্যায় যে শুভ যোগ তৈরি হচ্ছে তা সিংহ রাশির জাতকদের জন্য খুবই শুভ। এই ব্যক্তিদের পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো ভালো খবর পেতে পারেন। আপনি জীবনে স্বস্তি বোধ করবেন। আপনি কিছু সময়ের জন্য পুরনো সমস্যা থেকে মুক্তি পাবেন এবং বিশেষ করে ব্যবসায়ীরা নতুন উচ্চতায় পৌঁছাবেন, নতুন যোগাযোগ তৈরি হবে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনাদেরকে জানাতে পেরেছি যে আগামীকাল পাঁচই জুলাই আষাঢ় অমাবস্যা, যার ফলে লাভবান হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকারা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।